সময়, সম্পর্ক, বন্ধু। সময়, বন্ধু, সম্পর্ক, এই তিনটি আমাদের জীবনে কিন্তু অমূল্য সম্পদ। প্রথমত হলো সময়। সময় যদি একবার চলে যায় সেটা কিন্তু আর ফিরিয়ে আনা যায় না। শত চেষ্টা করলেও আমরা ফিরিয়ে আনতে পারি না, কারণ সেটা সম্ভব নয়। সময় কিভাবে আমরা হারিয়ে ফেলি? দেখা যাচ্ছে আমরা কোনো সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি, একটা সময় কাটাচ্ছি, কিন্তু সেই সময়টা যখন কাটছে আমাদের, আমরা কিন্তু সে উপভোগ করতে যদি না পারি, সুন্দরভাবে আনন্দ করতে যদি না পারি, দেখা যাচ্ছে সেই কারো জন্মদিন, সেই জন্মদিনটা আমরা সুন্দরভাবে পালন না করে আমরা যদি সেখানেও কোনো না কোনো কষ্টে কাটালাম, বা কোথাও ঘুরতে যাচ্ছি, সেখানে আমরা যাচ্ছি ঘুরতে, সুন্দরভাবেই যাচ্ছি, কিন্তু সেখানে গিয়েও কোনো না কোনো একটা কারণে আমার মন খারাপ হয়ে গেল, বা কোনো না কোনো কারণে আমি আনন্দ করতে পারছি না। যখন ঘুরে আমরা বাড়িতে আসি তখন কিন্তু মনে হয় যে না, এই সময়টা তো ভালোই কাটছিল, কেন যে আমি সেই সময়টা এটা করেছিলাম। নিজের ভুলটা তখন বুঝতে পারি আমরা। বাড়িতে এসে বা কোনো অনুষ্ঠান শেষে গিয়ে আমরা বুঝি যে সময়টা আমরা কেন অবহেলায় নষ্ট করলাম, এত সুন্দর আমরা কাটাচ্ছিলাম। তো সেই জন্য আমাদের আফসোসই করতে হচ্ছে, কারণ আমরা সময়ের মূল্য সময়ে দেইনি। তাই যে সময়ে যেটা সময়ে আমাদের মূল্যটা দেওয়া উচিত, সময় চলে গেলে আমাদের আফসোসই করতে হয়। দুই নম্বর হলো বন্ধু। বন্ধু আমাদের প্রত্যেকেরই দরকার, কাজের ক্ষেত্রে, অফিস আদালত, পড়াশুনো, সব কিছুতে একটা না একটা কাউকে দরকার হয়, পাশে কাউকে না কাউকে দরকার হয়। কিন্তু যখন সে আমার পাশে আছে তখন কিন্তু আমি তাকে অবহেলা করি, কোনো না কোনো কষ্ট দিই তাকে, তার মূল্যটাই বুঝি না। তাকে সর্বক্ষণ কি করি, তাকে হয়তো সর্বক্ষণ তার সঙ্গে ঝগড়া লেগে থাকে, খিটখিট করি তার প্রতি, রেগে যায়, তার কথায় অধৈর্য এসে যায়, মনে হয় সে যদি এখন যে গেলে ভালো হয়, এত কথা ভালো লাগছে না, সে হয়তো কোনো উপদেশ দিচ্ছে আমার ভালো লাগছে না। কিন্তু দেখা যাচ্ছে যখন সে তোমার পাশ থেকে চলে গেল তখন কিন্তু তোমার মনে হবে যে ইস, ও ছিল, আমার তো এই ভালো ডিসিশানটা ও দিচ্ছিল, দিত, এটা তো আমার এটা করে দিত। তখন কি হয়, তখন আমরা তার মূল্য বোধ বুঝতে পারি সে যখন আমার পাশে থাকে না। কিন্তু আমরা যদি পাশে থাকতে থাকতে যদি তার মূল্যবোধ বুঝি তাহলে কিন্তু আমাদের এই কষ্টটা আর আমরা পাই না, বা সেই সময় আমরা আফসোস করি না সেই বন্ধুর জন্য। বন্ধুটা যখন পাশে থাকে তখন কিন্তু আমরা মূল্য তার বুঝি না, চলে গেলেই তার মূল্যটা বুঝি বলেই আমাদের এত আফসোস করতে হয়। কিন্তু বন্ধুরা, আমরা যদি বন্ধু থাকতে থাকতেই তার মূল্য বা মূল্যায়ন করি তাহলে কিন্তু আর আমার আফসোসই করতে হয় না। তিন নম্বর হলো সম্পর্ক।
সম্পর্ক থেকে সবাই আমরা ঝট করে বেরিয়ে আসতেও পারি, কিন্তু গড়তে খুব টাইম লাগে। সম্পর্কে যদি একবার ভাঙন ধরে, সেই সম্পর্ক কিন্তু হাজার তুমি চেষ্টা করেও হয়তো কষ্ট করে জোড়া লাগালে, কিন্তু কোথাও একটা ফাটল থাকেই থাকে। তাই যতক্ষণ সুন্দর সম্পর্কটা আছে ততক্ষণ আমরা সেটাকে মূল্যায়ন করি না, মূল্য দেই না। তার জন্য আমাদের সম্পর্ক ভেঙে যাওয়ার পর আফসোস হয়। কি আফসোস? যে না, আগে তো খুব ভালো ছিলাম, আগের দিনগুলো কাটিয়েছিলাম খুব সুন্দর, কিন্তু এখন আর পাচ্ছি না কাটাতে, কারণ সেই দিনগুলোর সময় আমি উপভোগ করিনি, সেই সম্পর্কে আমি ভালো মতো সময় দিইনি, সেই সম্পর্কে আমি ভালো তখন ভালো লাগেনি আমার, এখন আমার সেই সম্পর্কের জন্য মন খারাপ হচ্ছে, কারণ আমি সেই সময় মূল্যই দিইনি। তাই আমরা যদি সময় থাকতে সময়ের মূল্য দিই, বন্ধু থাকতে বন্ধুর মূল্য দিই, সম্পর্ক ঠিক থাকতে যদি সম্পর্কের মূল্য দিই বা মূল্যায়ন করি, তাহলে আমাদের পরে গিয়ে আর আফসোস করতে হয় না। তো কেমন লাগলো এই কথাগুলো? আশা করি সবারই এই সবার ভেতরেই এটাই হয়, আমরাও অনেক কিছু হারিয়ে ফেলি, তারপর কিন্তু আমাদের আফসোস হয়। সবাই জানিও কেমন লাগলো, কার কার এরকম হয়েছে সেও কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বন্ধুদের মাঝে কথাগুলো অবশ্যই শেয়ার করে দিও। জয় ভগবান।